এই যাত্রায় আর পার পেল না পৃথা ম্যাম। দীপা আর পৃথা ম্যামকে বিশ্বাস করলো না। দীপা বলল, আপনাকে সুযোগ দেওয়া মানে হচ্ছে আবার একটা বিশাল বড় ভুল করা, আপনি আবার আমাদের ক্ষতি করার চেষ্টা করবেন, তাই আমি আপনাকে আর কোনো রকমের সুযোগ দিতেই ইচ্ছুক নই। চলুন আপনার সত্যিটা আজ সবার কাছে বলেই দিই। এই বলে সে ডাকতে শুরু করলো অর্জুনকে। বললো, অর্জুনদা তাড়াতাড়ি এখানে আসো, অর্জুন তাড়াতাড়ি আসো, তুমি এখানে দেখে যাও তোমার মায়ের আসল রূপ, তোমার মায়ের কী রকমের হার্ট অ্যাটাক হয়েছে সেটা এসে দেখে যাও শুধু একবার। এই বলে সেখানে যখন অর্জুন এসে উপস্থিত হলো তখন পৃথা ম্যাম আবার নাটক করতে শুরু করলো। সে বলল, বাবা আমি কিছু করিনি, আমি কিছু করিনি বাবা, তুমি বিশ্বাস করো, এইগুলো দীপা আমাকে খারাপ প্রমাণ করার জন্য এইগুলো করছে। এই কথা শুনে দীপা তো প্রচণ্ড রেগে গেল। কি, আমি আপনাকে খারাপ করতে চাই? অর্জুনদার চোখে আমি আপনাকে খারাপ করে কি পাবো? এই বলে দীপা রেগে গিয়ে পৃথা ম্যামের চুলের মুঠিটা ধরল, ধরে বলল, পৃথা ম্যাম এবার সত্যিটা বলুন, অর্জুনদা আমাকে অবিশ্বাস করবে না। আপনি আর সত্যিটা না বললে আমি আপনাকে পুলিশের হাতে তুলে দেবো। আমার কাছে কল রেকর্ড, ওই লোকটার নাম্বার সব কিছু আছে, কিন্তু আপনি বলুন, বলুন আজকে সত্যিটা বলেই ফেলুন। এই বলে পৃথা ম্যাম অঝোর ঝরে কাঁদতে শুরু করলো। সে কাঁদতে কাঁদতে বলছে, দীপা তুমি আমাকে কেন এরকম করছো? আমি তো কিচ্ছু করিনি, আমি কিছু জানি না, আমার সত্যি সত্যি হার্ট অ্যাটাক হয়েছে, তুমি আমাকে খারাপ প্রমাণ করে কি পাবে? আর দীপা তত তাকে বলছে, ছি ম্যাডাম ছি, আপনি মা, আপনি একজনের মা, অর্জুনদার মা, আপনি অর্জুনদার মা হয়ে আপনি কিভাবে এমন হতে পারলেন? এত মিথ্যে, এত মিথ্যে, এত মিথ্যে আপনি বলছেন কিভাবে? এই বলে দীপা পৃথা ম্যামকে তিরস্কার করতে শুরু করলো। আর পৃথা ম্যামও কোনো কিছুর থেকে কম যায় না, সে কোনো মতেই সত্যিটাকে স্বীকারই করছে না। সে অনবরত মিথ্যে কথা বলে চলেছে। সে বলছে, আমি কিছু জানি না দীপা, আমি কিছু জানি না, আমি নির্দোষ, আমাকে ছেড়ে দাও। আর দীপা তত রেগে যাচ্ছে। অর্জুন আসলে দীপাকে বিশ্বাস করে, পৃথা ম্যামকে নয়, কারণ পৃথা ম্যামের কার্যকলাপ দেখে অর্জুনেরও খুব একটা সুবিধের বলে মনে হচ্ছিল না। এবার আপনাদের কি মনে হয়, পৃথা ম্যাম সমস্ত সত্যি কথা স্বীকার করলে কি অর্জুন পৃথা ম্যামকে তার জীবন থেকে তাড়িয়ে দেবে? অর্জুন কি ঘর থেকে বার করে দেবে পৃথা ম্যামকে? দীপা আর অর্জুনের মাঝে কি আর কোনো বিপত্তি বাধা থাকবেই না? তাদের বিয়েটা কি হয়েই যাবে? আপনাদের মতামত আমাকে comment অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।